চাঁপাইনবাবগঞ্জে প্রাণিসম্পদ সপ্তাহ প্রদর্শনী 2024-এর উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার 18 এপ্রিল সকাল সাড়ে 10টায় জেলা প্রাণিসম্পদ কার্যালয় চত্বরে এ প্রদর্শনী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সদর উপজেলা নির্বাহী অফিসার তাসমিনা খাতুনের সভাপতিত্বে আলোচনা সভায় অতিথি ছিলেন সদর উপজেলা পরিষদ চেয়ারম্যান তসিকুল ইসলাম তসি, ভাইস চেয়ারম্যান তসিকুল আলম বাবুল ও মহিলা ভাইস চেয়ারম্যান নাসরিন আক্তার, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর গোলাম মুস্তফা, কৃত্রিম প্রজনন কেন্দ্রের উপপরিচালক ডাক্তার এমরান আলী সহ অন্যরা। প্রাণী সম্পদে ভরব দেশ, স্মার্ট হবে বাংলাদেশ, এই প্রতিপাদ্যে আলোচনা সভায় স্বাগত বক্তব্য রাখেন সদর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার ইয়ামিন আলী পিএইচডি। ভিডিওটি ভালো লাগলে আপনাদের প্রতি বিশেষ অনুরোধ, ভিডিওটি শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। সেই সাথে কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। ভিডিওটি কেমন হয়েছে তাও জানাতে ভুলবেন না। সেই সাথে একটি লাইক দিয়ে সাথেই থাকবেন। সারা দেশের সকল উপজেলায় আয়োজিত এই প্রাণী সম্পদ সপ্তাহ প্রদর্শনী মেলার উদ্বোধন করেন বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিটিভির মাধ্যমে তিনি এ সব উদ্বোধন করেন।
কর্মসংস্থান ব্যাংক করি, তার মাধ্যমে ঋণ দিই, যুব সমাজকে উৎসাহিত করি এবং আধুনিক প্রযুক্তি শিক্ষার ব্যবস্থা দেওয়া, সেই সমস্ত পদক্ষেপ।
প্রদর্শনীতে সদর উপজেলার খামারিগণ, ফিড তৈরিকারী প্রতিষ্ঠানের প্রতিনিধিগণ এবং ভেটেরিনারি ওষুধ কোম্পানির প্রতিনিধিগণ অংশগ্রহণ করেন। প্রদর্শনীতে পোষা বিভিন্ন জাতের পাখি, গরু, ছাগল, দুম্বা এবং বেশ কয়েকটি ঘোড়া প্রদর্শন করা হয়। প্রাণী সম্পদ অধিদপ্তরের প্রাণী সম্পদ ও ডেইরি প্রকল্পের সহযোগিতায় এ প্রদর্শনীর আয়োজন করে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল। পরে অংশগ্রহণকারীদের মধ্য থেকে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসক AKM Ghalib Khan. আয়োজিত অনুষ্ঠানে প্রাণী সম্পদ দপ্তরের কর্মকর্তা কর্মচারীগণ ও সদর উপজেলার খামারিগণ উপস্থিত ছিলেন।